শিওরে লোকসভা নির্বাচন, ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগেই লেজে গোবরে অবস্থা বিরোধী জোট আইএনডিআই এর। সময়ের সঙ্গে সঙ্গে ক্রমশই ফাটল চওড়া হচ্ছে বিরোধী ঐক্যের। এই আবহেই জোট নিয়ে কংগ্রেসকে আক্রমণ মমতার। শিওরে লোকসভা নির্বাচন, ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগেই লেজে গোবরে অবস্থা মোদী বিরোধী আইএনডিআই এ জোটের। সময়ের সঙ্গে সঙ্গেই ক্রমশ ফাটল চওড়া হচ্ছে বিরোধী ঐক্যের। নীতিশের ভুল বদল, মমতা বন্দ্যোপাধ্যায়ের একলা চলো নীতি, একই ইঙ্গিত কেজরিওয়ালেরও। উত্তরপ্রদেশে বেশি আসন ছাড়তে অনড় সমাজবাদী পার্টি নেতা অখিলেশ যাদবও। এই পরিস্থিতিতে জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সন্দিহান ওয়াকিবহাল মহলও। বারংবার মুখ্যমন্ত্রীর অবস্থান বদলে হতচকিত রাজ্যবাসীও। প্রথম দিকে জোট স্বার্থে প্রকাশ্যে কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণ করতে দেখা যায়নি মুখ্যমন্ত্রীকে, কিন্তু শুক্রবার কার্যত বিড়ালের গলায় ঘন্টা বাঁধলেন তিনি। ধর্মতলার অবস্থান মঞ্চ থেকে কংগ্রেসকে উদ্দেশ্য করে বেনজির আক্রমণ করেন মমতা।
আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে। কংগ্রেস তুমি তো একা পারবে না, তুমি চল্লিশটা সিট পাবে কিনা আমরা জানি না, সারা ভারত তিনশোটা সিট লড়ে। আজ তোমাদের এত অহংকার, এত অলংকার। আমি নাই বা কিছু চাইলাম, তাও আমি বলেছিলাম দুটো সিট তোমাদের দেবো, তোমাদের জিতিয়েও দেবো। বললো হবে না। আমি বললাম কটা চাই, বিয়াল্লিশটা? আচ্ছা বিয়াল্লিশটাই নিয়ে নাও। রিজেক্টেড। তারপর থেকে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, কথাও হয়নি। বাংলায় প্রোগ্রাম করতে এসছি আমরা নাকি ইন্ডিয়ান অ্যালায়েন্স। একবার তো ইনফরমেশনটা দেবে, অমুক দিন থেকে প্রোগ্রাম করতে যাচ্ছি বাংলায় এই রুট দিয়ে, আর তো কিছু চাই না।
এদিন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকেও নাম না করে খোঁচা দেন তৃণমূল সুপ্রিমো।
আর এখন ইলেকশন এসছে, তাই বসন্তের কোকিলদের কাউকে ফটোশ্যুট করছে সব। এখন আবার নতুন দেখছি, নতুন করে ফটোশ্যুট, যারা কোনোদিন চায়ের দোকানে বসেইনি, চা বানাতে জানেই না, বাচ্চাদের আদর করেইনি, শিশু বলতে কি বোঝেই না, বিড়ি বাঁধতে জানেই না কোনোদিনও, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়, খেতেই পারে। আমাদের গ্রামীণ লোকেরা অনেকে বিড়ি খায়।
জোটের কফিনে তিনি যে শেষ পেরেক পুঁতলেন তা হয়তো বুঝতে বাকি নেই রাজ্যবাসীর। এই ঘটনাক্রম বিজেপিকে বাড়তি মাইলেজ দেবে কিনা তার উত্তর মিলবে ভোট বক্সেই। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীর এই ধরনের আচরণে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
ব্যাঙ্গালোরে যখন এই ব্লক তৈরি হলো তখন আমি বলেছিলাম যে ট্রেনে হাওড়া স্টেশনে অনেকেই ওঠে, কিন্তু কে কোন স্টেশনে নামবে তুমি সহযাত্রী হিসেবে জানতে পারো না। এখন উনি যদি নেমে যেতে চাইছেন তার জন্য বাহানা করছেন, নানান কারণে লোকে নামতে পারে, আগে থেকে ঠিক করা থাকতে পারে, কিন্তু উনি এখন সিপিআইএমকে দোষী সাজা করছেন কেন?
নীতিশ কুমার বিজেপি বিরোধী হাবভাব থেকে আসলেন বটে, কিন্তু উনি আসলে বিজেপির পক্ষে হতে চলে গেলেন। মমতা ব্যানার্জিরা গত দশ বছরে বিজেপির বিরুদ্ধে ট্যাঞ্জেবল কোনো অবস্থান নেয়নি।
তা সত্ত্বেও সবাই মিলে বলছিলেন আসুক না বিজেপির বিরুদ্ধে। তৃণমূল প্রমাণ করে দিয়েছে তারা বিজেপির বিরুদ্ধে নয়।
সম্প্রতি রাহুল গান্ধীকে নিয়ে শুভেন্দু অধিকারীর করা একটি মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়। আসলে নামে তৃণমূল শিবির এই ইস্যুতে রাহুল প্রীতি উপচে পড়ে শাসক মুখপাত্রের গলায়। কিন্তু সেই সব শুধুই যে রাজনৈতিক স্বার্থে তা হয়তো মুখ্যমন্ত্রীর এদিনের মন্তব্যের পরেই স্পষ্ট জানিয়ে খোঁচা দিতে ছাড়েনি রাজ্যের বিরোধী দলনেতা। বলেন, রাহুল গান্ধীর বাবা না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ চিনত না।
আমি রাহুল গান্ধীজিকে বোকা বলতে গেছিলাম, তার কারণ ছিল তিনি আটাকে কেজির বদলে লিটার বলেন, কৃষকরা এয়ারপোর্টে সবজি বিক্রি করবেন বলেন, রাহুল গান্ধীকে বিড়িখোর বলেছে। আমি আশা করব আমার বিরুদ্ধে যেমন এফআইআর করছিলেন আর মিছিল টিছিল বের করছিলেন, কাল থেকে মমতার বিরুদ্ধেও এটা করবেন। মমতা আজকে তিনি বিড়িখোর বলেছেন, এই রাহুল গান্ধীর বাবা যদি না থাকতো এই মমতা ব্যানার্জিকে কেউ চিনত না।
সব মিলিয়ে জোটের জট দিনের আলোর মতোই স্পষ্ট। এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত কংগ্রেস কোন পথে হাঁটে সেটাই এখন দেখার। Calcutta news.